তো আজকে আমরা সবাই মিলে একটা কিটি, ছোট্ট একটা কিটি পার্টি তৈরি করেছি। সবাই মিলে কি কি আইটেম এনেছে সব তোমাদের একটু শেয়ার করি, চলো একটু দেখাও। আজকে আগে এইগুলো দেখাও। তো কে কে আছি দেখো একটুখানি। আমি তো আছি, হ্যালো।
টাটা।
হাই।
ওর মুখটা।
হাই।
চলো জমিয়ে খাওয়া দাওয়াটা হয়ে যাক। তো আজকে আমরা সবাই মিলে একটা কিটি, ছোট্ট একটা কিটি পার্টি তৈরি করেছি। সবাই মিলে কি কি আইটেম এনেছে সব তোমাদের একটু শেয়ার করি, চলো একটু দেখাও। আজকে আগে এইগুলো দেখাও। তো কে কে আছি দেখো একটুখানি। আমি তো আছি, হ্যালো।
টাটা।
হাই।
ওর মুখটা।
হাই।
চলো জমিয়ে খাওয়া দাওয়াটা হয়ে যাক।